মাইয়ের নিয়ে মাদ্রাসায় তুলে দিল রিক্সাতে। এখন মনে করেন 10 থেকে 15 মিনিট লেট হচ্ছে, আয়া দেখি মনে করেন দাউ দাউ করে ঘরে আগুন জ্বলছে, একটা সুতা পাওয়া যায়নি ভাই।
দেখলাম পুরো কারেন্টের তারে আগুন লাগলো, আগুন লেগে পরে পুরো বাড়ি ছড়াই গেল। আমরা কিচ্ছু বাইর করতে পারি নাই, পরনের জামা কাপড় ছাড়া কিচ্ছু বাইর করতে পারি না, আমাকে সব শেষ। আমরা অফিসে ছিলাম, অফিস থেকে খবর পেয়ে ঢুকতে পারি নাই ভিতরে। আমাদের ঘরে কেউই নাই, আমরা দুইজন, দুজনই অফিসে ছিলাম।
আমার নাতি ঘুমাইছে, আমরা ভাত খাইতাম লইছি, খালি রাস্তা লইয়া আগুনটা লাগছে নি, আমরা আর বাড়ি যান গা। তো দেহা মোবাইল টোবাইল কাগজপত্র যা আছে সব হালাই দিয়ে উঠে জান লইয়া বলছি নাতিটা লইয়া দৌড় দিছি।
আপনাদের ঘরে আর কেউ ছিল?
না না, আমরা ওই যে বাড়ি আইয়া পড়ছি তো সব। আমরা সব তিনটা ঘর করছি, আমরা তিনটা রুম, পোলার একটা, মাইয়ের একটা, আমার একটা, আমারটা নিচে আর তারা দুজন একটা দোতলা।
মানে সব পুড়ে গেছে একসাথে।
অখুশ অখুশ বাবা, আমরা কিচ্ছু নাই, কাগজপত্র নাই, I খাই খাই আমরা কি করবো? আমরা তো একটা কাগজও নাই।
কিছুই আমাদের নাই, সব পুড়ে গেছে।
এরকম কয়টা ঘর পড়ছে? কয়টা ঘর পড়ছে? কয়টা ঘর পড়ছে?
প্রায় 200-250 রুম পুড়ে গেছে।
200-250 রুম।
আমি দোকান থেকে উঠে ভাত খেতে বসে রোজা দিছি, এরকম করে মাদ্রাসার সামনে আগুন।